ডিসক্রিপশনে আমরা আমাদের লোকেশন শেয়ার করে দেবো, আপনারা সেখান থেকে দেখে আসতে পারেন। আর
হ্যালো বন্ধুরা, আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো পল্লীগ্রাম টিভিতে যারা ভিডিও করতে চান, হ্যাঁ, যারা অডিশন দিতে চান, অনেকজন আছে যারা পল্লীগ্রাম টিভিতে কাজ করতে চায় কিন্তু সময়ের কারণে হয় না। তো পল্লীগ্রাম টিভি আগামীকাল অডিশন নিচ্ছে আটটা থেকে ছটা পর্যন্ত। যারা আপনারা অডিশন দিতে চান, যারা পল্লীগ্রাম টিভিতে ভিডিও করতে চান, পল্লীগ্রাম টিভিতে যারা চ্যানেলে ভিডিও করতে চান, অনেকের ইচ্ছুক আছে ভিডিও করতে চান পল্লীগ্রাম টিভিতে যারা ইচ্ছুক, তো অবশ্যই ডিসক্রিপশনে আমার ওদের পুরো অ্যাড্রেসটা দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে ওদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা আগামীকাল চোদ্দোই অক্টোবর সরাসরি ওখানে যেতে পারেন। অডিশনের সময় হচ্ছে আটটা থেকে ছটা পর্যন্ত। শুনুন, আজকে গেলে হবে না, আগামীকাল চোদ্দোই অক্টোবর কিন্তু অডিশনের ডেট। অবশ্যই নিয়ে যাবেন একটা পাসপোর্ট এবং আধার কার্ড নিয়ে যাবেন। সেখান থেকে ওরা রিভিউ করবে, দেখবে, তারপরে যদি সেরকম অভিনয় করতে পারেন তো অবশ্যই নেওয়া হবে। প্রতি বছরই তাদের অডিশন নেওয়া হয়। যারা যেতে চান, আশা করছি ডিসক্রিপশনে পুরো অ্যাড্রেসটা দেওয়া থাকবে তাদের, অবশ্যই সেখান থেকে আপনি যেতে পারেন এবং পল্লীগ্রাম টিভিতে ভিডিও করার সুযোগ পেতে পারেন। আশা করছি আপনাদের সবার ভালো লেগেছে। হুম আমি কয়েকদিন ভিডিও করতে আসতে পারিনি, তো আমি চেষ্টা করছি প্রতিনিয়ত ডেলি দিন আপনাদেরকে আপডেট দেওয়ার। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারা ভিডিওটাকে শেয়ার করে দেবেন এবং ভিডিওকে লাইক করে দেবেন। হ্যাঁ, আর যদি কেউ ভিডিও করতে চান তো ডেটটা হচ্ছে অবশ্যই মনে রাখবেন আগামীকাল মঙ্গলবার, আগামীকাল মঙ্গলবার লাস্ট ডেট হচ্ছে অডিশনের। যদি কেউ ভিডিও করতে ইচ্ছুক হন, যদি ভিডিও করবো ভাবেন, তো অবশ্যই যোগাযোগ করতে পারবেন। সেখানে সব এডিটার নেওয়া হবে এবং যারা কবিতা লিখে, যারা নাটকগুলি লিখে, হ্যাঁ, স্ক্রিপ্ট রাইটার যাকে বলছে, সেটাও নেওয়া হবে এবং ছেলে মেয়েও নেওয়া হবে। যদি আপনারা ভিডিও করতে চান ইচ্ছুক, তো অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন।